আসসালামু আলাইকুম। আজকে চৌঠা জুলাই দুই হাজার পঁচিশ। আজ থেকে ঠিক বছর দুয়েক আগে দুই হাজার তেইশ সালের সতেরোই মার্চ নেত্রকোনা ভ্রমণে গিয়েছিলাম। তো সেইখানকার অনেক ছবি, অনেক ভিডিও ছিল যেগুলো ডিলিট হয়ে গেছে। মাত্র ডিলিট করে এই একটা ভিডিও কোনোরকম বেঁচে আছে। ভাবলাম এটা ফেসবুকে আপলোড করে রাখি, যাতে ঠিক অনেক দিন পরে কখনো দেখলে নিজের পুরাতন ভ্রমণের স্মৃতিগুলো মনে পড়ে। তো পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে কমলা পাহাড়। সামনে যে পাহাড়টা কিছুক্ষণ আগে দেখলেন এই পাহাড়টা নাম ঠিক জানা নেই। আর অনেক দিন আগের যেহেতু ঘটনা সেহেতু স্মৃতিগুলো মনে পড়া একটু কষ্ট করা হচ্ছে। তো এই পাহাড়ের সামনের পাহাড়টায় গিয়েছিলাম, সেখান থেকে বিজিবি আমাদেরকে নামিয়ে দেয়, কোনো সিকিউরিটি পারপাস ছিল হয়তো। তো বর্তমানে সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সেটার নাম কমলা পাহাড়। এটা বেশ উঁচু, তবে আমরা যেহেতু উত্তরবঙ্গের মানুষ, আমার বাসা নওগাঁতে, আমাদের কাছে সামান্য টিলাও বিশাল উঁচু একটা পাহাড় বলে মনে হয়। তো এই পাহাড়টা আসলে দেখে পাহাড়ে ওঠার লোভ সামলাতে পারলাম না। হাতে একটা ভাঙা লাঠি নিয়ে পাহাড়ে ওঠা শুরু করলাম। ভাবখানা এমন ছিল যেন আমি সুউচ্চ কোনো পাহাড়ে ট্রেকিং করছি। তো যে পাহাড়ে উঠলাম এটা আসলে বেলে মাটির একটা পাহাড় ছিল, অনেকগুলো নুড়ি পাথর এখান থেকে খুলে খুলে পড়ছিল। আর পাহাড়ের খুব কাছে বিজিবি ক্যাম্প হয়, তখন শুনেছিলাম স্থানীয় কিছু লোকের কাছ থেকে যে পাহাড়গুলো এত সুন্দর করে ক্লিন করে রাখে বাংলাদেশ বিজিবির সদস্যরা। ভিডিওর এই পর্যায়ে বলে রাখা ভালো, আমি আসলে কোনো সুবক্তা নয়, ভিডিওতে ভয়েস দেওয়ার অভিজ্ঞতা এবারই প্রথম। যাই হোক, তো পাহাড়ে উঠছিলাম, আসলে নিজেকে খুব বড় মাপের পর্বত আরোহী মনে হচ্ছিল। আমি বিষয়টা খুব উপভোগ করছিলাম। মজার ব্যাপার হলো এর আগে আমি কখনোই কোনো পাহাড়ে ভ্রমণে যাই নাই, তো এটা যেহেতু আমার প্রথম অভিজ্ঞতা ছিল, আমি যা দেখছিলাম চোখের সামনে সব কিছুই নতুন লাগছিল। প্রত্যেকটা ফুটস্টেপ আমার কাছে নতুন লাগছিল। সামনে যা কিছু দেখছি সেটা এর আগে কখনোই দেখা হয়নি, অথবা সামনে যা কিছু দেখব সেটা আমার ধারণারও বাইরে। যদিও পাহাড়ের উচ্চতা খুব বেশি ছিল না, কিন্তু প্রত্যেকটা ফুটস্টেপ আমাকে নতুন নতুন রোমাঞ্চ দিচ্ছিল, নতুন অভিজ্ঞতার সাক্ষী হচ্ছিলাম। ক্যামেরা অ্যাঙ্গেলের কারণে জায়গাগুলো সমতল মনে হচ্ছে, কিন্তু এটা আসলে বেশ ভালোই উঁচু ছিল। একটু পরপর যখন পেছনে ঘুরে তাকাচ্ছিলাম তখন উচ্চতাটা টের পাচ্ছিলাম। আর এর আমার বাসা উত্তরবঙ্গে, আমি এর আগে কখনোই পাহাড়ে উঠি নাই, তো যেটুকুই উঠতেছিলাম আমার কাছে খুবই ভালো লাগছিল। পাহাড়টা হয়তো মাটি থেকে দেড়শো বা দুইশো বা তিনশো মিটার উঁচু, কিন্তু আমার কাছে জীবনের প্রথম পাহাড়ে ওঠার অভিজ্ঞতা সত্যিই ভালো ছিল।
কিন্তু প্রকৃতির এই এত সুন্দর রূপ দেখেও মাঝে মধ্যে একটা জিনিস চোখের সামনে পড়লে খুবই খারাপ লাগছিল, সেটা হচ্ছে পাহাড়ের এই জায়গাগুলোতে যে বনভূমি থাকার কথা সেগুলো তো সংরক্ষিত, কিন্তু এই যে সামনে গেলে দেখতে পাবেন যে একটু পরপর গাছের গুঁড়ি পর্যন্ত কেটে রেখেছে। এই গাছগুলো আসলে কে বা কাহারা কেটেছে বা কোন উদ্দেশ্যে কেটেছে এগুলো আমার কিছুই জানা নাই, কিন্তু আমি বারবার ঘুরে ঘুরে এই জায়গাগুলো দেখছিলাম, জিনিসগুলো দেখছিলাম, সত্যি আমার কাছে নতুন লাগছিল, নতুন একটা অভিজ্ঞতার সাক্ষী হচ্ছিলাম। পাশাপাশি এই যে গাছগুলো কেটে রাখা, গাছের গুঁড়ি দেখে আমার সত্যিই খারাপ লাগতেছিল। এগুলো থাকলে হয়তো পাহাড়টা আরও বেশি সবুজ লাগতো, আরও বেশি দৃষ্টিনন্দন লাগতো। আপাতত সেগুলো নিয়ে আফসোস না করে সামনে যে আগাছাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এলাকায় অনেকটা সিম গাছের মতো। এটা আসলে কি গাছ এটা আমি নিজেও জানি না। তবে আর একটু যখনই আগাচ্ছিলাম তখন পাহাড়ের ঢালু অংশটা বেশি কঠিন হয়ে যায় আমার জন্য ওঠায়, যার কারণে মাঝে মধ্যেই ক্যামেরা অফ করে সেই ঝুঁকিপূর্ণ এলাকাটা পার হতে হচ্ছিল। আর সামনের এই যে পাথরগুলো যেহেতু অনেক আলগা ছিল, সত্যি ভয় লাগছিল অনেক। ভিডিওর এই পর্যায়ে এসে সামনের পাহাড়ি অংশটা বেশ খাড়া হয়ে যায় এবং বেশ ঝুঁকিপূর্ণ লাগছিল আমার কাছে উঠতে, এই জন্য আশেপাশে দেখে দেখে উঠতে হচ্ছিল। আর যেহেতু এই পাথরগুলো আলগা ছিল, যার কারণে ভরসাও কম পাচ্ছিলাম যে কোথায় পা দিব, কোত্থেকে পিছলে একবারে নিচে যে ধপাস করে পড়ে যাব, এই ভয়টা আমার সবসময় কাজ করছিল। আর আগাছা সেইভাবে না থাকায় বা ছোট ছোট গাছ না থাকায় কোনো কিছু সাপোর্টে যে উঠবো এরকমও হচ্ছিল না, যার কারণে একটু আঁকা বাঁকা হয়ে উঠতে হচ্ছিল। আর পা দেওয়ার সাথে সাথে এই যে আলগা পাথরগুলো, এগুলো কিন্তু খুলে খুলে পড়তেছিল, যেটা সত্যি আমার জন্য ভয়ঙ্কর এবং
মনে রাখার মতো একটা অভিজ্ঞতা ছিল।